আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে জাদুটোনা, বান ইত্যাদি পরীক্ষা করবেন। মানে আপনাকে কেউ জাদুটোনা করছে কিনা, বান মারছে কিনা, বা জিন চালান করছে কিনা, বশীকরণ ইত্যাদি কিছু করেছে কিনা, সেটা কীভাবে জানবেন। আগে প্রথমত জানতে হবে, তারপর না আপনি পরবর্তী স্টেপে যাবেন যে ওই স্টেপে আপনাকে কী ট্রিটমেন্ট করতে হবে। প্রথমত আপনার আগে জানা উচিত। তো সেটা জানার জন্য অনেকে হাজিরা দেয়, হাজিরা দিলেও দেখতে পারবেন, কিন্তু সেটা আপনি এখন নিজেই করতে পারবেন বা নিজেই অ্যাটলিস্ট এশিওর হতে পারবেন বা শিওর হতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনাকে করা হয়েছে কিনা। এটা অত্যন্ত সহজ, প্রত্যেকেই পারবে, হিন্দু মুসলিম এভরিওয়ান প্রত্যেকেই পারবে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা প্রয়োগ করা অত্যন্ত সহজ। প্রথমত আপনাকে এক গ্লাস স্বচ্ছ পানি নিতে হবে, ভালো পাক পবিত্র পানি নিতে হবে। আপনার নিজে পাক পবিত্রতা হওয়া জরুরি। মুসলমান হন বা অন্য ধর্মের হন, পাক পবিত্র থাকবেন। তারপর আপনাকে ওই এক গ্লাস স্বচ্ছ পানির মধ্যে স্ক্রিনে যে দোয়াটা দেখতে পাচ্ছেন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এটা একটা ইসলামী Todbir বা ইসলামী দোয়া, অত্যন্ত ভালো। এটা যারা মুসলিম তারা ভালো করেই জানে। তো এই দোয়াটা প্রথমত আপনাকে মুখস্থ করে নিতে হবে। সহজ এক লাইনের একটা দোয়া, যে কেউ মুখস্থ করে ফেলতে পারবে। ওই স্বচ্ছ পানির মধ্যে আপনাকে এই দোয়া একবার পড়বেন, একটা ফু, এইভাবে 21 বার পরে 21টা ফু দিতে হবে। তার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন তিনবার। তারপরে প্রথম মানে কাজের শুরুতে প্রথমত দুরূদ শরীফ পড়বেন তিনবার, তারপর পানির মধ্যে 21 বার পড়ে 21টা ফু দিবেন, তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ গুগলে সার্চ করবেন, সার্চ করে দুরূদ শরীফ পাবেন। আর মুসলিম যারা, তারা তো দুরূদ শরীফ পারেই, বেসিক্যালি সবাই পারার কথা, আর না হলে গুগল থেকে দেখে নেবেন। তারপর আপনাকে সেই পানির মধ্যে 21 বার পরে 21টা ফু দিবেন। ফু দেওয়ার পরে সেই পানি যার উপর মানে টেস্টটা করবেন তাকে খেতে দিবেন। তারপর যদি কোনো বান জাদুটোনা থাকে তাহলে, বা জিন চালান থাকে, বা জিনের আসর থাকে, বশীকরণ ইত্যাদি কোনো আসর থাকে, তাহলে তার সঙ্গে সঙ্গে হাই ওঠা শুরু হবে, ঘুম পেতে পারে। আমি সিমটমগুলো বলতেছি, এগুলো যদি হয় তাহলে আপনি গ্যারান্টেড বা 100% শিওর হতে পারেন বা নিশ্চিত হতে পারেন যে ওই ব্যক্তিকে জাদুটোনা বা কোনো কিছুর আসর আছে। তার হাই উঠতে পারে, তার ঘুম পেতে পারে, অথবা অনেকের যাদের মানে বান জাদুটোনা অনেক ভয়ঙ্করভাবে করা, তাদের রক্ত বমি হতে পারে বা নর্মালি বমি হতে পারে, অথবা সে ঘুমিয়ে পড়তে মানে ঘুম আসতে পারে। বিশেষ করে হাই উঠে, খুব বেশি হাই ওঠার পসিবিলিটি থাকে এটা করার পর। আরেকটা সিমটম হচ্ছে সে তার উপর যদি জিনের আসর থাকে তাহলে সঙ্গে সঙ্গে অনেক সময় জিন হাজির হয়ে যায়। জিন হাজির হয়ে যাবে এই পানি পড়াটা খাওয়ানোর সাথে সাথে। হাজির যদি হয়ে যায় তো তখন সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞেস করবেন যে কেন এসেছে, এবং ওই পানিটা খাওয়ার পর এক সময় কিন্তু চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনি নিজেই 100% কনফার্ম হতে পারবেন বা নিজেই জেনে ফেলতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনাকে বা আপনার রিলেটিভ বা আপনি যার জন্য করবেন তাকে আদৌ কেউ জাদুটোনা করেছে কি না। যদি আপনি অ্যাসিওর হন তারপর আপনি যে কোনো ট্রিটমেন্ট নিতে পারেন। এমনি দুমদাম অনেক অনেক তান্ত্রিক আছে যারা ভুয়াভাবে বলে ফেলে যে আসলে করে ফেলছে, কিন্তু আপনি শিওর হবেন কীভাবে? এটা তো হাজিরা যে দেখছে সে জানে। আপনি অ্যাসিওর হওয়ার জন্য আপনি নিজেও করতে পারেন, এটাতে কোনো রিস্ক নাই, 100% মানে রিস্ক ফ্রি। বরঞ্চ এটা করলে আপনার আমল হতে পারে, এটা ভালো জিনিস, কারণ এটা যে আয়াতটা বলছে এটা একটা দোয়া।
অত্যন্ত ভালো। এটা নর্মাল টাইমেও পড়া যায়, পড়লে শরীর বন্ধ করতে পারবেন, বা এটা দ্বারা বান জাদু টোনা, কুফরি কালাম, জিন চালান, কিয়া কুন্নি, ভূত প্রেত এভরিথিং কাটা যায়। তবে আপনার ইমানটা ভালো থাকতে হবে এবং আপনি বিশ্বাসী হতে হবে। মনে সংশয় রেখে যদি কোনো কাজ করেন তাহলে কাজ নাও হতে পারে। কিন্তু এটা যতজনরে আজ পর্যন্ত দিছি, প্রত্যেকে, একটা ছোটো বাচ্চাও যদি এটা ট্রাই করে, তার উপর যদি জাদুটোনা থাকে, 100% সে বুঝতে পারবে, গ্যারান্টেড। এটা কোনোদিনও মিস্টেক করে না। তবে পাক পবিত্রতা জরুরি, পুরোটা ভালো করে বুঝে শুনে তারপরে করতে হবে, তাহলেই আপনি কিন্তু সাকসেসফুল হতে পারবেন। তো ইনশাল্লাহ আশা করি বুঝাইতে পারছি। এরপর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।